এই হাসছো কেন তুমি?
এই
আপনাকে শোনেন, আপনাকে
দেখেন।
হ্যাঁ, Lieutenant colonel Talha.
বলছি, আপনার নামটা please? Lieutenant colonel Talha. Okay যখন আমি অকুপাই করে নিয়ে আসছি এখানে ক্যাপচার করে, তখন আপনি ওকে একটা কথা বলেছেন,
হ্যাঁ হ্যাঁ।
আপনি ওই সাইডেও যাবেন, যে এদিকে আবার তুলবেন, যান।
এই তুমি ভয় পেও না। সেটার কারণে কোর্টের সামনে দাঁড়িয়ে সে ধৃষ্টতা দেখাচ্ছে।
না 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 না, প্লিজ, I am সরি.
ওই সাইডগুলো যান,
মানে ও হয়তো ওর ফেসিয়াল এক্সপ্রেশনটাই এরকম, দেখেন, এই দেখেন।
আচ্ছা, আপনি আইন ভঙ্গ করেছেন এবং আপনি স্বীকার করেছেন, সেটার ভিডিও ফুটেজ আমি নিয়েছি, পুরো ইয়া হবে। আপনাকে 7 দিনের বিনাশ্রম কারাদণ্ড এবং 50,000 টাকা জরিমানা করা হলো। 50,000 টাকা অনাদায়ে আপনাকে আরো 2 দিনের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হলো। ইতিমধ্যে 50,000 টাকা তো নিয়ে আসছেন আপনারা। ডিসিআর নিয়ে আসছেন না?
আচ্ছা স্যার,
ডিসিআর 50,000 টাকার ওর নামে এটা করতে হবে, ঠিক আছে?
জি স্যার, ঠিক আছে।
আচ্ছা, জেল পড়ানো শেষ করতে হবে।
এটা ছিল স্যার।
হৃদয় বিশ্বাস, 27 বছর বয়স, আপনিও বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা আইন 2010-এর 15(1) ধারা লঙ্ঘন করেছেন।
রাখেন
আপনাকেও 7 দিনের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হলো। নেক্সট হরিচাঁদ শিকদার, কে? আপনার বাড়ি কোথায়? নড়াইলে। আপনিও বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা আইনের 4-এর 4 ধারার বিধান লঙ্ঘন করেছেন, সেজন্য 15 ধারায় উল্লেখিত সাজার আওতায় 15(1) ধারায় আপনাকে 7 দিনের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হলো।
এদিকে খেয়াল রেখেন বেশি।